আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি কথা বলবো ওমর ভাই এবং কাব্বো ভাইকে নিয়ে। তো তাদের সম্পর্কে কথা বলার আগে তো চলুন আমরা সবাই কিছু টিকটক ভিডিও দেখে আসি।
একখান চুমু দিয়ে যা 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 যা।
তো বান্ধবী, অনেক খোঁজাখুঁজির পরে আমি তোমার ক্রাশকে খুঁজে পেয়েছি। মেয়ের আগে আমাকে বলেছিলে না তোমার ক্রাশ হারিয়ে গিয়েছে, তুমি নাকি তোমার ক্রাশকে খুঁজে পাচ্ছ না। তো আজকে এই ভিডিওতে আমি তোমার ক্রাশকে দেখাতে চলেছি। তো সে তো তোমাকে চুমু খেতে চায়, তুমি কি তাকে চুমু খেতে চাও নাকি? তো চলুন নেক্সট ভিডিও দেখা যাক। আরে ভাই, মেয়েদের নিয়ে অপমান। এই ভিডিওটা যে আপলোড দিয়েছে তাকে যদি আমি সামনে পাইতাম তাহলে একদম সরাসরি কপাল সোজা গিয়ে একটি চুমু দিতাম, কারণ সে মেয়ে মানুষকে অপমান করছে। না মেয়ে আবার এই ভিডিওটি দেখে মাইন্ডে নেবেন না, আপনি যদি মাইন্ডে নেন তাহলে মনে করবো আপনিও এরকম একটি ছাপরি টিকটকার। তো চলুন নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
একদিন যারে আমি শিখাইছি সে আমারে শিখায়, সে সমুন ভুলা গেছে গরুর স্থানটা কোথায়।
ভাইস্তে, তোমার এই টিকটক দেখে তো যার তার প্যান্ট ঢিলা হয়ে যেতে পারে, সেই জন্য আমি বলছি তুমি শোনো, একদিন আমি যারে শিখাইছি আজকে সে আমারে শিখায়। শিষ্য মনে হয় ভুলে গেছে গুরুর স্থান কোথায়।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
দাদির কথা শুনে মনে হচ্ছে দাদি যদি এই বয়সে প্রেম করতে পারে তাহলে আমি পারবো না কেন? সেই জন্য এই কথাটি ভেবে সাথে সাথে আমি টিকটকে গেলাম। টিকটকে গিয়ে খোঁজ লাগালাম যে কিভাবে মেয়ে পটাতে হয়। তো অনেক খোঁজাখুঁজির পরে আমার সামনে একটি ভিডিও এলো। এই ভিডিওটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। চলুন ভিডিওটি দেখে আসা যাক।
মেয়ে পটানোর তিনটা ট্রিক্স ওয়েট বলতেছি। বাহ বাহ, অনেক মনোযোগ দিয়ে দেখতেছো মনে হইতেছে ভিডিওটা।
এই ভিডিওটি দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, সেই জন্য ভাবলাম যে এই জীবন রেখে আর লাভ কি। সেই জন্য টিকটকে গিয়ে আবার খোঁজ লাগালাম যে কিভাবে আত্মহত্যা করতে হবে। পরে টিকটকে খুঁজতে খুঁজতে আমার সামনে একটি ভূতের ভিডিও চলে আসলো। তো ভিডিওটি ফানি ভিডিও, তো দেখলে পারে হয়তো একটু হলেও মজা পাবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক।
ভূতকে আমি পোদ মারবো। এই ভিডিওটি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটবেলায় কত সুন্দর সুন্দর ভূতের ভিডিও দেখতাম। এখনো ভূতের ভিডিও দেখি এবং ভূতের FM শুনি। আপনারা হয়তো অনেকে ভূতের ভিডিও দেখেন না, তো চলুন একটু ভূতের ভিডিও দেখে আসা যাক। হ্যালো বন্ধু। বন্ধু কি করিস? আরে বন্ধু, এই তো মাত্র ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছি। বন্ধু আমার তো দাদা মারা গিয়েছে, তুই তাড়াতাড়ি চলে আয়। কি বন্ধু, তোর দাদা মারা গেছে আর আমি আসবো না, তা কি হতে পারে? আরে বন্ধু, আমি 2 মিনিটের ভিতর রেডি হয়ে 3 মিনিটে চলে আসছি। কি রে বন্ধু, তুই এখানে? আরে বন্ধু আমি এসেছি, তাই কি তোর কোনো সমস্যা হচ্ছে? আরে না, কোনো সমস্যা নাই। তুই না একটু আগে বললি যে তোর না দাদা মারা গিয়েছে। আরে তুই কি পাগল টাগল হয়ে গেছিস না গুড় টুর খাইছিস? আরে বন্ধু কেন পাগল হব? আরে পাগল, আমার দাদা তো আজ থেকে 5 বছর আগেই মারা গিয়েছে। কি, 5 বছর আগেই মারা গিয়েছে? ও তাইলে হয়তো আমি ভুলভাল স্বপ্ন দেখছি। হরে পাগল, স্বপ্নই দেখতে পারিস। আচ্ছা তুই বয়। তো বন্ধু ভিডিও কো এডিট করবো না? হ্যাঁ ভিডিও তো আছে, তো ভিডিওটা এডিট করতে কত টাইম লাগতে পারে? এই তো বন্ধু বেশি না, আধা ঘন্টা লাগতে পারে। কি আধা ঘন্টা? এত টাইম তো আমার নাই। আমার জাম্মাই হোক তাড়াতাড়ি ভিডিওটা কমপ্লিট করে দেওয়ার, ভিডিওটা আপলোড দিতে হবে। তাহলে আমার 30 মিনিট টাইম দে। কি মাত্র 30 মিনিট? মাত্র 30 মিনিটে কি তুই ভিডিও আপলোড দিয়ে কমপ্লিট করতে পারবি? হ্যাঁ পারবো। তাহলে বন্ধু তুই এডিট কর। কিরে বন্ধু, তুই আমার পাশে বসে রয়েছিস, তাও আবার আমাকে ফোন দিচ্ছিস কেন? কই বন্ধু, আমার পাশে কই? কেন এই যে। বন্ধু, আরে বন্ধু তাড়াতাড়ি আয়। বন্ধু তুই তাইলে বাসায় আছিস? হ্যাঁ আমি তো আমার দাদার লাশের কাছে আছি। তাহলে এখানে কে ছিল?
এখানে ভূত ছিল নাকি? ও মা গো ভূত!
ওমর ভাই, কাব্বো ভাইকে যারা বস্তি বলতে তারা এখন কই? তাদেরকে আমরা দেখতে চাই। কই তোমাদের সেই পর উপকারী মহান খেলোয়াড়, মহান ইউটিউবার গুলো? এখন তো দেখা যাচ্ছে না তাদেরকে কোঠা আন্দোলনের ভেতরে। আমি কিছু ছোটখাটো ইউটিউবারদেরকে তাদের ভিতর দেখছি, এখন তাদের ভিতর থেকে তোমরা বড় বড় ইউটিউবাররা শেখো। 5 লাখ, 7 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন করে তোমাদের ইউটিউব আইডি সাবস্ক্রাইবার, তাও তোমাদেরকে দেখতে পারলাম না। তোমরা তো একটি ভিডিও বানাতে পারতে, হয়তো আমাদের ভিডিও সবার কাছে যায় না, কিন্তু তোমরা যদি একটা ভিডিও বানাতে হয়তো বা সেটা সবার কাছে যেত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।